একদিকে মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার পশ্চিমা মিত্ররা ইজরায়েলকে অর্থ এবং অস্ত্র সাহায্য দিয়ে থাকে এবং রাজনৈতিক সাহায্য দিয়ে থাকে, যাতে তারা তাদের ফিলিস্তিনিদের উচ্ছেদ অভিযান এবং তাদের ওপরে যে হত্যাযজ্ঞ সেটাকে চালিয়ে যায়। অন্যদিকে ইসরায়েলের দ্বারা আক্রান্ত উচ্ছেদ হওয়া ফিলিস্তিনিদেরকে এই মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার পশ্চিমা মিত্ররা ওষুধ, খাদ্য এইসব ত্রাণ দিয়ে থাকে, থাকতো আর কি, এটাই তাদের মানবিকতা। কিন্তু এই ত্রাণ দেওয়া এবার বন্ধ হতে চলেছে, কারণ ইজরায়েল আবদার করেছে যে জাতিসংঘের যে সংস্থাটি আছে UNRWA, U N R W A, যারা ফিলিস্তিনিদের জন্য ত্রাণের ব্যবস্থা করে থাকে, তাকে যেন আর পশ্চিমারা কোনো ফান্ড না দেয়। ইসরায়েলের অভিযোগ, UNRWA বা United Nations Relief and Work এজেন্সির বারো জন কর্মী সাতই অক্টোবর হামাসের অপারেশনে যোগ দিয়েছিল। তাই UNRWA হচ্ছে হামাসের একটা সংগঠন, হামাস উনরাকে ক্যাপচার করে নিয়েছে। সুতরাং উনরাকে সাহায্য করা মানে হামাসকে সাহায্য করা, তাই উনরার কার্যকলাপ বন্ধ করতে হবে। গত বুধবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু স্পষ্টভাবে বলেছেন যে উনরাকে আর কাজ করতে দেওয়া হবে না। যখনই ইসরায়েল এই অভিযোগটা আনে, ঠিক তারপরে পরেই মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা, ব্রিটেন সহ সতেরোটি পশ্চিমা দেশ তারা ঘোষণা করে উনরাকে তারা আর কোনো ফান্ড দেবে না। যদিও ইতিমধ্যে UNRWA এই বারো জন অভিযুক্তের মধ্যে নয় জনকে বরখাস্ত করেছে, তাদের সাথে চুক্তি বাতিল করেছে এবং একজন ইতিমধ্যে মৃত। UNRWA জানিয়েছে যে অভিযুক্তদের বিরুদ্ধে তারা কড়া ব্যবস্থা নেবে, কিন্তু এই সতেরোটি দেশ যারা ফান্ড বন্ধ করে দিয়েছে, তারা যদি ফান্ড বন্ধ করে দেয় তাহলে একটা মানবিক বিপর্যয় তৈরি হবে। উনরাতে কাজ করে তেরো হাজার স্বেচ্ছাসেবী। এই তেরো হাজার জনের মধ্যে, তেরো হাজারের কাছাকাছি, এই তেরো হাজার জনের মধ্যে মাত্র বারো জনের বিরুদ্ধে ইসরায়েল নির্দিষ্টভাবে অভিযোগ করেছে যে তারা হামাসের হয়ে কাজ করে। অভিযোগ, UNRWA এটা নিয়ে তদন্ত করছে, এখনও তদন্ত ফল বেরোয়নি। ইতিমধ্যে নয় জনকে বরখাস্ত করেছে, আমি আগেই বলেছি। অন্যদিকে এই উনরাই আমরা যদি হিসাবটা দেখি তাহলে তারা এই প্যালেস্তাইনের আশেপাশে যে দেশগুলো আছে, সিরিয়া, লেবানন বা জর্ডানে বা ফিলিস্তিনেও, তারা আটান্নটি উদ্বাস্তু শিবিরে পাঁচ লাখ নব্বই হাজার ফিলিস্তিনি উদ্বাস্তুকে আশ্রয় দেয়। এই UNRWA সাতশো ছয়টা স্কুলে পাঁচ লক্ষ তেতাল্লিশ হাজার পঁচাত্তর জন ফিলিস্তিনি ছাত্রকে পড়িয়ে থাকে।
এবং বর্তমানে এই যুদ্ধের সময় গাজার বাইশ লক্ষ মানুষ তাদের জীবনযাপনের সামান্যতম যে রসদ তারা পাচ্ছে ইসরায়েলি ঘেরাটোপের মধ্যে, সেই রসদ তারা কিন্তু UNRWA থেকেই পাচ্ছে। সুতরাং UNRWA র যদি ফান্ড বন্ধ হয়ে যায় তাহলে কি ভয়াবহ অবস্থা হবে আপনারা বুঝতেই পারছেন। UNRWA র ওপরে রাগ ইসরায়েলের নতুন নয়। ইতিমধ্যেই গাজা ওয়ার সাতই অক্টোবর থেকে এখনও পর্যন্ত শুরু হওয়ার পর থেকে দেড়শো জনের কাছাকাছি UNRWA র স্বেচ্ছাসেবকের মৃত্যু হয়েছে ইসরায়েলি হামলায়। ইউনাইটেড নেশনসের যিনি মহাসচিব অ্যান্টনিও গুতেরেস, তিনি বলেছিলেন যে ইউনাইটেড নেশনসের এই পরিমাণ স্বেচ্ছাসেবক অতীতে কোনো যুদ্ধে কখনো মারা যায়নি। এবং ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি অভিযোগ ছিল স্বাস্থ্যকর্মী এবং ইউনাইটেড নেশনসের জাতিসংঘের স্বেচ্ছাসেবকদের উপরে হামলা চালানোর। দু হাজার তেইশ সালে UNRWA মার্কিন যুক্তরাষ্ট্রে ইউনাইটেড নেশনসের যেখানে হেডকোয়ার্টার আছে সেখানে নাকবার পঁচাত্তর বছর পালন করে। নাকবা অর্থাৎ উনিশশো আটচল্লিশ সালে ইউরোপ থেকে উড়ে এসে জুড়ে বসা সেটেলাররা, ইহুদি সেটেলাররা যখন ফিলিস্তিনের ওপর গণহত্যা চালায় এবং মানুষকে গ্রাম থেকে উচ্ছেদ করে, সেই যে উচ্ছেদ অভিযান সেটাকে নাকবা বা বিপর্যয় বলা হয়। সেই উচ্ছেদের পঁচাত্তর বছর পালন করে UNRWA, জাতিসংঘের তত্ত্বাবধানেই সেটা পালন করা হয়, সেটা হামাস করেনি। সুতরাং বুঝতেই পারছেন যে এই যে UNRWA এবং জাতিসংঘ, শুধুমাত্র UNRWA নয়, জাতিসংঘে যতবার গণভোট হয়েছে সাধারণ সভায়, জেনারেল অ্যাসেম্বলিতে, প্রত্যেকবারই সংখ্যাগরিষ্ঠ দেশ মার্কিন যুক্তরাষ্ট্র, ইজরায়েল এবং মার্কিন ঘনিষ্ঠ কিছু দেশ বাদ দিয়ে প্রত্যেকটি দেশ বিপুল সংখ্যাগরিষ্ঠতায় এই রেজলিউশন পাশ করিয়েছে যে ইসরায়েলকে ফিলিস্তিনের দখলদারিত্ব ছাড়তে হবে, সাতষট্টি সালের বর্ডারে ইসরায়েলকে ফিরে যেতে হবে। এবং ইজরায়েল এই কথার কোনো পাত্তা দেয়নি, তারা উচ্ছেদ অভিযান চালিয়ে গেছে এবং ক্রমাগত তাদের যে বর্ডার সেটা বৃদ্ধি করে গেছে। কিভাবে করে গেছে? কারণ প্রত্যেকবার জেনারেল অ্যাসেম্বলিতে ইউএনের যে রেজলিউশন সেটাকে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ব্রিটেন জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ভেটো দিয়ে আটকে দেয়। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ব্রিটেনের প্রত্যক্ষ মদতে ইউনাইটেড নেশনসের জেনারেল অ্যাসেম্বলির যে সংখ্যাগরিষ্ঠের মত সেটাকে প্রত্যেকবার অগ্রাহ্য করা হয়। কিন্তু তারপরে ইউনাইটেড নেশনসের কর্মীরা UNRWA র মধ্যে দিয়ে এই ফিলিস্তিনের যে রিফিউজি, প্রত্যেক বছর যে রিফিউজি হয় যারা হন তাদেরকে সাহায্য দিয়ে থাকেন এবং এই মুখ রক্ষার খাতিরে এই পশ্চিমা দেশগুলো একদিকে যেমন ইজরায়েলকে অস্ত্র সাহায্য দিয়ে থাকে, তেমনি ইজরায়েলের অস্ত্রের দ্বারা আক্রান্ত মানুষকে আবার রিলিফও দিয়ে থাকে। এবার সেটারও বন্ধ হওয়ার ব্যবস্থা হলো। কিন্তু পশ্চিমা বিশ্বের এই তথাকথিত গণতন্ত্রের ঠিকাদার, মানবিকতার ঠিকাদার দেশগুলোর মুখে চুনকালি মাখিয়ে দিয়েছে দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকার বিদেশমন্ত্রী নালেন্ডি প্যান্ডর বুধবারই বলেছেন যে আন্তর্জাতিক কমিউনিটির কাছে তিনি আবেদন করেছেন যে দেশগুলো ইজরায়েলকে ফান্ড করা বন্ধ করুক। কারণ আপনারা জানেন যে দক্ষিণ আফ্রিকা আন্তর্জাতিক ন্যায় আদালত বা বিশ্ব আদালতে কেস করেছিল গণহত্যার ইজরায়েলের বিরুদ্ধে এবং কোর্ট বলেছে ইজরায়েল যেন গণহত্যা প্রতিরোধে ব্যবস্থা নেয়। উল্টে ইজরায়েল যেটা করলো, একদিকে সামরিক অভিযান তো তারা থামায়নি, অন্যদিকে সামরিক অভিযানে আক্রান্ত ফিলিস্তিনিদের খাবারটুকু, জলটুকু, ওষুধটুকু যাতে বন্ধ হয়ে যায় সেটারও তারা ব্যবস্থা করলো। তো এই প্রেক্ষিতে দক্ষিণ আফ্রিকার বিদেশমন্ত্রী নালেন্ডি প্যান্ডর তিনি বলেছেন যে ইজরায়েলকে অন্যান্য দেশ যেন ফান্ড করা বন্ধ করে। একদিকে ইজরায়েলের আবেদনে মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার ইউরোপীয় মিত্ররা যেরকম গাজার মানুষদেরকে ত্রাণ দেওয়া বন্ধ করছে, তেমনি এবার দেখা যাক দক্ষিণ আফ্রিকার সমর্থনে, দক্ষিণ আফ্রিকার দাবিকে দাবিতে সাড়া দিয়ে তারা ইজরায়েলে অস্ত্র পাঠানো, অর্থ পাঠানো বন্ধ করে কিনা। এই নিয়ে আপনার কি মতামত অবশ্যই আমাদেরকে জানাবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে প্রেস করবেন, তাহলে আমাদের ভিডিও আপনাদের কাছে পৌঁছাবে। শুভরাত্রি।